আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি একটু সিটিতে গেছিলাম এক কাজে, আসার সময় ফরওয়ানিয়ার থেকে একটুখানি ভিডিও করে নিলাম। মনে মনে ভাবলাম বন্ধুদেরকে একটু দেখাই। ভিডিওটা আপনারা দেখবেন। এটা হলো ফরওয়ানিয়ার একটা ভিডিও, পলিডনের পরে ভিতরে যে রোডটা আছে ওই রোডটা দেখেন, অনেক সুন্দর দেখা যাইতেছে। রাস্তার দোনো পাশে মার্কেট। রাস্তাটা অবশ্য এত বেশি গাড়ি চলতেছে না, রাস্তাটা ফাঁকা, মোটামুটি দেখতে সুন্দর লাগতেছে। দেখেন আমি দোতলা বাসে উঠছি, দেখেন অনেক সুন্দর দেখা যাইতেছে।
আরে বারে ফেসবুক আর ইউটিউবার বাবার কাছে কত বড় ইউটিউবার।
জি, আমি আশা করি এই চ্যানেলটা খুলছি, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আর দয়া করে আমার পাশে থাকবেন। আমার পাশে থাকলে আমি উপকৃত হব। আমি উপকৃত হওয়া মানে আমি যদি এটা করি কোনো টাকা পয়সা ইনকাম করতে পারি ইনশাআল্লাহ, আল্লাহ উপরে আছে, আমি মানুষের জন্য কিছু করার চেষ্টা করব যদি আপনারা আমার পাশে থাকেন। আপনাদেরকে পাশে থাকা আমার অবশ্যই প্রয়োজন, আপনাদেরকে ছাড়া আমি চলতে পারবো না, ঠিক আছে? আর এইভাবে যদি আপনারা উৎসাহ দেন, আমি যে কোনো জায়গায় যাব, ভিডিও করব, ভিডিও করে নিয়ে আসবো, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে? এভাবে দেখেন, পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর বন্ধুরা, আপনাদেরকে আমি একটা কথা বলবো, ভুলে গেছি। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, পাশাপাশি আমার ফেসবুক এবং টিকটকও আছে। তারপরে সবাই আমার ফেসবুক, ইউটিউব সব দেখবেন এবং পাশে থাকবেন। আমার পাশে থাকলে আমি উৎসাহ পাবো, আগামীতে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব ইনশাআল্লাহ। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে আবারও আমার ভিডিও দেখার।